আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে। মাত্র দুইশো টাকা এবং হচ্ছে ছয়শো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস দেখাবো। এটা কিন্তু দুবাই চেরির ভিতরে প্রিমিয়ামটা পার্লের কাজ করা আছে, তারপর বিটসের কাজ করা আছে। আর বিটসের টু পিসগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড থাকে, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো এটা, তাই না?
শুরু দেখাচ্ছি আপনার।
আচ্ছা, শুরুতেই এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা নেক পোর্শনের সম্পূর্ণ বিটসের কাজ করা, স্টোন করা, হাতায় বিটসের কাজ পাবেন, পার্ল করা আছে। আর এটা হচ্ছে এটার কামিজটা দুবাই চেরি, এটা হচ্ছে এটার প্যান্টটা।
জি, মাত্র ছয়শো করে।
প্রাইস কত করে? ছয়শো টাকা। বডি কত আছে?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে।
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা।
কালার টোটাল পাঁচটা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
পাঁচটা কালার,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কিন্তু নাইস। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
মিনিমাম তিন পিস নিলেই হোলসেল। আপনারা চাইলে টু পিস ওয়ান পিস মিলিয়েও তিন পিস নিতে পারবেন, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে কলিজা কালার, এই হচ্ছে পায়জামাটা, মানে প্রিমিয়াম কোয়ালিটির টু পিস।
আর এটাই হবে আপনি, এটা লাস্ট ওয়ান কালারটা আপনার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান, মিষ্টি আপুদের মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লাখনো কাজ করা হবে কটনের ভিতরে।
এটা মাত্র দুশো টাকা,
প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুশো করে।
কালার আছে অনেকগুলো ভিউয়ার্স, এটার ভিতর অনেকগুলো কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, রং কষের গ্যারান্টি আছে।
দাম মাত্র দুইশো। জি,
অনলি দুশো টাকা। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে মাস্ট। এটা হবে গার্মেন্টস কটন, এটাও থাকবে দুইশো টাকা, মানে পুরো উড়াধুরা অফার প্রাইস।
মাত্র দুশো টাকা।
কালার তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কাজ করা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। কালারগুলো দেখেন, এটাও দুইশো, মানে দেখেন দুশো টাকায় রেগুলার ইউজের জন্য ওয়ান পিস কামিজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, মাত্র দুইশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা হবে নায়রার ভিতরে আপনার।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে নেট ফ্যাব্রিকের ভিতরে নায়রা কাট। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস, প্রত্যেকটা কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো টাকা। বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে ভেলভেট সিকোয়েন্সের লেস করা হবে। এটা একটা কালার, কালার আছে অনেকগুলো, তাই না?
জি, সবগুলো রঙের গ্যারান্টি আছে আপনার,
এটা রং কষের গ্যারান্টি আছে, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাটন করা আছে কটন ফ্যাব্রিকের ভিতরে জামদানি প্রিন্ট, সবগুলো প্রিন্ট দেখেন অস্থির। এটাও দুইশো।
মাত্র দুইশো,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা অলিভ কালার, দেন হচ্ছে মেরুন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে, এটাও রাবার এমবস করা। প্রাইস থাকবে দুইশো।
মাত্র দুইশো।
কালারগুলো সবগুলো নাইস, দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে পার্লের কাজ করা পাবেন। সো এটা হচ্ছে নেট, এটা লেস করা কিন্তু সম্পূর্ণ, তাই না?
জি,
এটা হচ্ছে বিটসের লেস করা। প্রাইস থাকবে দুশো করে।
মাত্র দুইশো।
কালার আছে অনেকগুলো, মানে বারোটা কালার, এক ডজন কালার পেয়ে যাবেন দুইশো টাকায়।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা হবে কটনের ভিতরে। সবগুলো ড্রেস কালার কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা আনারস ডিজাইন, ভাইয়ার সব থেকে হিট কালেকশন এটা আনারস ডিজাইনের ভিতরে পাচ্ছেন।
জি,
অনেক কালার আছে, ডিজাইন আছে।
মাত্র দুশো টাকা।
এটাও দুইশো টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে, প্রাইস সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টপসের ভিতরে আছে, এটা হিট একটা কুর্তি, তাই না? এটাও দুইশো, এটাও অনলি দুইশো টাকা।
জি, মাত্র দুইশো।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা নায়রা কাট।
জি,
আচ্ছা, এটা নায়রা কাট পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে কাজ করা হবে নেক পোর্শন, এটাও দুইশো টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটা দেখেন খাদি কটনের ভিতরে পাচ্ছেন সিকোয়েন্স করা, এটাও দুইশো টাকা।
এরপরে লাস্ট ওয়ান ডিজাইন আছে।
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। না চাইলে কল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।